বান্তে ওই মানুষের মরণ মরণ আইবার আগদি যে নিমিত্ত আই বলে হয় দিব কতটুকু সত্যি, এবং দুই হাজার তেইশ সালত বরন্দ বানতে আর একবার মানে হইয়ে কি আমি অসুস্থ আছিলাম আর মানে নিত এসে গোড়াত গাড়ি করি, তো বানতে আর হইয়ে তা বানতে তো জিগে গেলে হয় যে কতটুকু সত্যি হদে হদে সত্যি মানে আর নেতৃত্ব হয় বনমান্তরে এবং বুদ্ধরে মানে সাক্ষী রাখিয়া নাই হই দি কি আমি বেড়া যাইতাম না, নেক্সট টাইম আইলে মানে আই যাইঙ্গে, তো আর এবার মানে মানে ইয়া করি দাও।
হ্যাঁ, আচ্ছা
তিয়ার পরে তিন চার দিন পর মানে বানতে সুস্থ হয়ে গেল। তো এরকম মানে মৃত্যুর আগে যে নিমিত্ত আই কি নিমিত্ত কি হারণ আই.
আচ্ছা হ্যাঁ আচ্ছা। এখন নিমিত্ত বিষয় না আর কিছুক্ষণ ধর্ম হতা হইম। নিমিত্ত কি উৎপন্ন হয়? নিমিত্ত মূলত আর আর চিত্ত রূপ নির্ভর করি নে উৎপন্ন হয়। তো এখন নিমিত্ত চিত্ত তো ব্যাখ্যান উৎপন্ন থাকে কেন না, তো সে কারণে নিমিত্ত ব্যাখ্যান উৎপন্ন হইব। তবে নিমিত্ত শুধু একমাত্র উৎপন্ন নয় দে অরহত উৎপন্ন, শুধুমাত্র হাত উৎপন্ন নয় দে অরহত উৎপন্ন হন নিমিত্ত নয়। কিনলে নয়, কারণ তারা তো হনমিকে দিয়ে এক নইব, হনমিকে দিয়ে যুক্ত নইব, হনমিকে দিয়ে জন্মগ্রহণ নগরিব। সে কারণে যাই না অরহতত্তুন তারা পরিনির্বাণ যাবার সত্যি তারা তখন নিমিত্ত উৎপন্ন নয়। তো নিমিত্ত হাতুন উৎপন্ন নয় যারা তুন এখনো জন্মগ্রহণ করিবার মতন হেতু থাকে, হেতু প্রত্যয় থাকে, তারা তুন এই নিমিত্ত উৎপন্ন হয় দেরি। তো এখন এই নিমিত্ত উৎপন্ন হয় মূলত আর তুন কর্ম সংস্কার রূপ নির্ভর করি না নিমিত্ত উৎপন্ন। কর্ম সংস্কার বলতে আমরা জন্ম জন্মান্তরে বহু কর্ম করে এসেছি এবং বর্তমানেও বহু জন্ম কি সম্পাদন করি। তো এখন জীবন বর্তমানে সম্পাদন করির ইউগুণ সতিজ্ঞান আছে আচরিত কর্ম। আচরিত মানে আরা গুরু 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 সবসময় গতি থাকি, এই গুণের আচরিত কর্ম। আবার সতিজ্ঞ কর্ম আছে গাঢ় কর্ম, ইন একবার করলেও কিন্তু ইন সবসময় মনের ভিতরে উৎপন্ন হইতে থাকে। এরকম সতিকে পাপ কর্ম বড় বড় আছে। আবার পুণ্য কর্মের ভিতরেও এরকম বিভিন্ন বিভাগ আছে। পুণ্য কর্মের ভিতরে এরকম মানে খুব গাঢ় মানে খুব খামক্কাই বিভাগ দিব দে এই জন্মের মধ্যে, এরকম কতিক্ষণ পুণ্য কর্ম আছে। আবার কতিক্ষণ আছে যে ছোট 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 পুণ্য কর্ম মিলিনে একসাথে মিলিনে এরকম বড় আহার ধারণ করে ইয়মগুলো আর মনের ভিতরে সংস্কার হয়ে থাকে। মনের ভিতরে কি থাকে? মন মানে চিত্ত, মন মানে কি? চিত্ত। তো এই মরিবার সতী ইবে তো হনুমানকে দিয়ে জন্মগ্রহণ করবে নিশ্চিত। ইবে স্বর্গত হোক, ব্রহ্ম হোক, প্রেতলোক হোক বা মনুষ্য লোকত হোক কিংবা নরকত হোক কিংবা তির্যক কুলে বা অসুর কুলে জন্মগ্রহণ করক না কেন, যেটে জন্মগ্রহণ একত্রিশ লোক মধ্যে যেটে জন্মগ্রহণ করক না কেন এবার তুমি নিমিত্ত উৎপন্ন হইব। কিনলে নিমিত্ত উৎপন্ন হইব দে ইবে মরিবার সাথে যে নিমিত্ত লইনে মরিব, মানে যে চিত্ত লইনে মরিব, এই অনুরোধ নির্ভর করিনে এবার গতি নির্ধারিত হইব দে। গতি কি হইব দে? নির্ধারিত হইব দে। তো অরহতগণের গতি নাই, এত লাই তো হতে অরহতগণ অরহত হয়তো হতে জীবের চিত্ত নিরোধ গতি নিরোধ, তারাই হয় দে নির্বাণ। তারাই হয় দে কি? নির্বাণ। তো এখন যারা লৌকিকভাবে আছে লৌকিকভাবে আছে বা লোকোত্তর হইলেও এখনো অরহত্ব বলে প্রতিষ্ঠিত নয়, তারার মৃত্যুর ক্ষণে যে চিত্ত উৎপন্ন হইব এই তারা মরিবার আগত লক্ষণ প্রকাটিত প্রকটিত হইতে হড়ে যাইব। এখন হড়ে যাইব কেন করে নির্ধারিত হইতে ওই আর তুন পূর্বজন্মর কর্ম, বর্তমান জন্মর কর্ম, পূর্বজন্ম শুধু এক জন্ম বলে কোনো হতা নয়। আর এমন এমন হতিকা কর্ম করে দি বহু জন্ম আগে, কিন্তু এই পুণ্য কর্ম হইতে আবার পাপ কর্ম হইতে পারে, জীবন শক্তিশালী বেশি ইউন কিন্তু বহুত জন্ম পর্যন্ত কি দেয় বিফাত দিব। আর জীবন ছোট ছোট ইউন বেশি জন্ম ফার নয় এদি কেন বেশি জন্ম ফার নয়। আই আর গতির মধ্যে আয় ওনারা ইঙ্গুন একটু করে গোসালো করি নে মানে বুঝে দিবার লাই আগে ইন প্রারম্ভিক কথা ইগুন কই দেরি, কিন্তু গতি যে আছে মানে কিরকম নিমিত্ত ইউন I ব্যাখ্যা করছুম, কিন্তু ইউন যদি গোসালো করি না নহলি ওনারা ওই গতিগানোর নিমিত্ত বিষয় যদি ছট করে হইলি বিষয়গুণ কি ওনারা বুঝে উঠি নপারিবেন। সে কারণে যায় না বিভিন্ন সংস্কার ইগুন আর চিত্তর মধ্যে কি ওই মানে অ্যাড করা থাকে, মানে যুক্ত হয়ে গিয়ে গই যুক্ত হয়ে গিয়ে বলতে এখন কোন উপমা হাতা দি বর্তমান যুগ অনুসারে উপমা দি। এখন এই মনের ভিতরে আর তুন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, কায় এবং মন ইউনুদ্দিনে আরা কি বিভিন্ন কিছুর প্রতি আকৃষ্ট, আবার হতিকের প্রতি বিরক্তি হয়। শুধু আকৃষ্ট হলেও হইতো না, বোধকের প্রতি রাগ মুড়েন না, তুমি তো কোনো আসক্তি, এবার তো বিরক্তি, এটা কি বিরক্তি, অমুকে বলে আর শত্রু, অমুকের মারি ফেলাইতে ভালো হইতো, অমুকে উন্নতি করে ফেলার ইতি এর দ্রুত উন্নতি করে ইতি আর বড় কথা হইয়ে ইয়ে ন আর তুমি কি মনের ভিতরে অ্যাড হইয়ে কিয়র মাধ্যমে নয় তার শব্দ শুনি, নইলে তার চোখে দেখি, অথবা তার গ্রাম শুনি, অথবা তার স্পর্শ করি না, এরকম মানে আসক্তি এবং বিরক্তি দোনোয়ান কিন্তু আর কি আছে, আছে না নাই? হ্যাঁ, যে কোনো কিছুর প্রতি কোনো মানুষ হইতে জিনিস হইতে জিনিসও হইতে পারে না, যেমন বোধকে নহয় না জিনিস যদি এঙ্গরে কিনে বেশি ভাঙি যায় কি ভাঙি কি তো এঙ্গরে আসান না পারে না, তাহলে তো জিনিসের প্রতিও উত্তরে এই নয় যে ব্যাগ কখনো ওই মানুষের প্রতি প্রাণীর প্রতি ওইগুলো কোনো হতা নয়। তো এই মনের ভিতরে জীবন বিরক্তি উৎপন্ন হয়, আবার আসক্তিও তো উৎপন্ন হতে পারে, হয়তো বহুত সুন্দর আছে বা এবার কোয়ালিটি উন্নত, তাহলে এবার প্রতি আর আকৃষ্ট হয়, তাহলে বিরক্তিও আছে আবার আসক্তিও আছে। তো এই গুণ অ্যাট অফ the হরে আর আর চিত্তর মধ্যে মানে আর আর মনের ভিতরে অ্যাড হয়ে যাবে। তো এই গুণ এই আর আর যাতে আয়ু শেষ হবো, যাতে কি শেষ হবো, আয়ু শেষ হবো। আয়ু মানে আর আর জীবে আর আর আয়ু তো এক্ষুনি জানান না, আয়ু মানে জীবে আর ওই লইয়াই এরি, হ্যাঁ আয়ু আয়ু যাতে শেষ হবো এতে মৃত্যুক্ষণ গণাই আইব, মৃত্যুক্ষণ যাতে গণাই আইব এতে তার ভিতরে সঠিক লক্ষণ প্রকটিত হইব দে তার কর্ম অনুসারে গতি হড়ে গতি মানে ওই চিত্তর মধ্যে জীবন উৎপন্ন হয়, এইবারে হদে গতি, এবারে হদে কি গতি নিমিত্ত। গতি নিমিত্ত মানে মরিবের আক্ষণে জীবন উৎপন্ন হয়। তবে আক্ষণে যে মুহূর্তে জীবে উৎপন্ন হয় ইবে তারে পুনর্জন্ম গ্রহণ করাইব, হরে জন্ম গ্রহণ করাইব এর নির্ধারিত। কিন্তু এর আগত্তর বোধ কি হয়, যারা ফরান টানাটানি করে তো হতিকে আছে না, ফরান টানাটানি করে ইতারা কিন্তু নিমিত্তর মধ্যে বোর্ড দিককে নিমিত্ত দেখিতে, তবে যেদিককে নিমিত্ত দেখ না কেন এই মরিবার আক্ষণে এবার হয়তো প্রতিসন্ধি চিত্ত, এবার হয়তো কি মানে চ্যুতি চিত্ত। প্রথম মূলত কি চ্যুতি চিত্ত, অন্য মিকে উৎপন্ন হয় হয়তো প্রতিসন্ধি চিত্ত। এই চ্যুতি চিত্ত মধ্যে জীবে চ্যুতি হইব, এই চিত্ত জীবে উৎপন্ন হয় এর মধ্যে ইয়ার আক্ষণের শুরু হয় তার কি নিমিত্ত শুরু হয়। তো এই নিমিত্তর ভিতরে এখন ইউনরে আর আরে কয়েক ভাগে ভাগ করছি, পাঁচশো নিমিত্ত হিসেবে ভাগ করছি, হুব নিমিত্ত পাঁচশো নিমিত্ত হিসেবে ভাগ করছি। তো এই নিমিত্ত ইউন সংস্কার অনুসারে দেখে, এখন লক্ষণ অনুসারে দেখে দেয়। যেমন ইবে যদি স্বর্গ যায়, ইবে যদি হরে যায় স্বর্গ মধ্যে গেলি তলিবে নিমিত্ত দেখিব কি স্বর্গর লক্ষণ, কি লক্ষণ? স্বর্গর লক্ষণ। তো স্বর্গর লক্ষণ মানে তো এটা স্বর্গ মধ্যে সুখ, স্বর্গ মধ্যে কি সুখ। তো সে কারণে এবার দেখিব দে আর গোড়ার গাড়িত গড়ি নিতু এসছি, আর ফালকিত গড়ি নিতু এসছি, অথবা আর একেবারে কলত গড়ি নিতু এসছি, বা বিমানত গড়ি কি নিতু আসছি। তো এরকম আর ত্রিপিটকের মধ্যে যদি ওনারা জানতেছেন হয়তো বানতে অনেক হন দিউন কি ত্রিপিটকত আছে না, অবশ্যই আছে। এই হঠাৎ পাইবেন ওনারা যদি ধর্মপথ অট্টহতা গানিলি ত্রিপিটকর খণ্ড জীবের সূত্রপিটকর অন্তর্গত, সূত্রপিটকর অন্তর্গত কুদ্দক নিকায়ের মধ্যে জীবের ধর্মপদ গ্রন্থ আছে, এই ধর্মপদ গ্রন্থের মধ্যে ওনারা যাতে অর্থহতা সহ স্টাডি করিবেন এতে কিন্তু অ্যাভেলেবেল। এরকম ওই স্বর্গতুন কি তারে রথ আইসিদে নিবেলাই এরকম বহুত কি কাহিনী শুনিবেন। আবার মরিবের সতী প্রেত কাহিনী ফুললি, এই মানে ত্রিপিটকর খণ্ড প্রেত কাহিনী ফুললি, এটা বুঝিবেন দে ও মরিবের সাথে কত ধরনের যে প্রেতল চিত্ত উৎপন্ন হয়। আবার যারা নরক গিয়ে ই তারা নিমিত্ত ইউনো বড্ডি ক্যাম্প প্রকটিত হয়। তবে কিন্তু বইয়ের কথা, কিন্তু কিয়র কথা, বইয়ের কথা। তো এখন তারা তো বাস্তব লাইফ উপলব্ধি করম পারবো না, না তো বইয়ের কথা দিনা তো মানে কি প্র্যাকটিক্যালি যদি আরা বুঝি না পারলি বইয়ের কথা দিত আরা তো কি নির্বাণ জন সম্ভব নয়তো। যদি বইয়ের কথা দিয়ে হইতো তাহলে তো ব্যাক কোনো বই ফরি ফরি কি হয়ে যেত গই, ব্যাক কোনো অরহত ওই যেটুকুই নয় না, অরহত যেটুকুই। কিন্তু আর তো প্র্যাকটিক্যালিও কিছু লক্ষণ প্রকটিত হয় ব্যক্তিগত, যেন বোধকে মরিবার আগে আগুন দেখে, কি দেখে আগুন দেখে, তারপর আগুন দেখে একবারে ভয়ঙ্কর আগুন দেখে, জ্বলি যার গুই ফুরি যার গুই বা গড় ফুরি যার গুই, এখন আর ফররাই, অথবা নিজের গা জ্বলি যার গুই, মাথা জ্বলি যার গুই, হাত জ্বলি যার গুই, অথবা ঠেঙতুন জ্বলি জ্বলি গোড়া শরীর ধৈর্য, অথবা মাথার তুন জ্বলি জ্বলি ব্যাকুন জ্বলি যার গুই, অথবা দোনো মিথ্যে জ্বললি, অথবা ওসলের নিচে দোনো মিথ্যে তুন দড়ি নে আছি, এরকম আগুন আদি দেখিলি তারা সাধারণত গতি হইতে নরক।
নরক
ইতারা সাধারণত গতি হইতে করে নরহত।
নরক
নরক
এই জিনিস ইউনুদের নরকর লক্ষণ। ইউনুদের কি লক্ষণ? নরকর লক্ষণ।
নরক লক্ষণ।
তো এর ভিতরে ক্ষতিকান আছে দে, আবার নিমিত্ত দেখে দে ক্ষতিকান, যেমন ধরো এই ওই ওই গরিব গরিব মানুষ দেখে, গরিব মানুষ বলতে ওই প্রেত টাইপের, মানে খালি খোঁজের নফার, মানে খোঁজের নফার, মানে ওয়েসিয়ে খাইছে, শরীর টরির একেবারে কি মানে শুকোয় গিয়ে গই, তারপরে খোঁজের দে নফার, খোঁজের দে নফার, অথবা শরীর বিরাট, শরীর বিরাট, মুখ দে একবারে ওই স্যালাইনর কি দিকেন নলির দিকেন, স্যালাইনর কি দিকেন নলির দিকেন, কিন্তু শরীর অনুসারে তার এরকম হনো কি নেই, করা নাই। তো ইতারা ওই হত্তুম খার, তারপরে ওই কিনি কিনি জিন যার ইউনো দেখা যাচ্ছে ওই মাইছে ফালাই দে ডাস্টবিন তুন, অথবা তারপরে পায়খানা টাঙ্কির তুন, মানে এই জাতীয় পচাই হাসাইয়ের তুন খার আহরণ করে রেডি, এই জাতীয় যদি ইউন দেখে ইতারা হলো সাধারণত প্রেতকুলোর মধ্যে যাই দে, সাধারণত হঠাৎ দে প্রেতকুলোর মধ্যে যায়। আরো হতিকান আছে দে বোধকে দেখে দে এরকম মানুষ দেখে, কি দেখে? মানুষ দেখে। তো মানুষ যদি দেখে দে হয় তাহলে তারা সাধারণত মানুষ আদি দেখিলি বোধকে জ্ঞাতি গোষ্ঠী দেখে, বাবারা দেখে, মারা দেখে, বা ফিসিরে দেখে, কিংবা এনি মা বিভিন্ন মানুষ ন দেখে না, এই মানুষ আদি জিম দেখে তারা সাধারণত মনুষ্য লোকের মধ্যে আইয়ে। তা আরো হতিকান আছে দে তির্যক জাতীয় পশু জাতীয় ইউন দেখে, যেমন ফাঁকি দেখে, ঘোড়া দেখে, হাতি দেখে, এরকম বিভিন্ন কিছু দেখে। তো এই যারা ইউন দেখে ইতারা সাধারণত তির্যক কুলের মধ্যে জন্মগ্রহণ করে। আর যারা এরকম রথ আদি দেখে ইতারা হলো স্বর্গত জন্মগ্রহণ করে। ইউনগুলোতে জাস্ট লক্ষণ প্রকটিত হয়ে দেয়। তারপর ক্ষতিকান্ত আবার বাহ্যিক ভাবে ইউন প্রকটিত নয়, কারণ বোধকে বোধকে আছে যে ভিতরে ভিতরে অজ্ঞান, কিন্তু ভিতরে ভিতরে অজ্ঞান হলেও কিন্তু চিত্ত কিন্তু দেখে, পাওয়ার নাই যে বাহ্যিক ভাবে কি প্রকটিত অন, মানে এঙ্গুর ফরি আছে। বোধকে মনে করতে কি এবার মানে আর কিছু ভাবিবার কি নাই, শক্তি নাই, কিন্তু চিত্ত কিন্তু হাস করেন, চিত্ত কিন্তু কি করেন, হাস করেন। তো এই চিত্তর ভিতরে এটা বিভিন্ন কর্ময়ন কর্ম অনুসারে তাতুন এই গতির নিমিত্ত কি হয় প্রকটিত হইব। বোধকে নদী নালা গাছ ফালা ইউনাদি দেখে, তো এরকম বিভিন্ন কিছু দেখে। তো ইউনগুলো এই পশু পাখি ইউনাদি দেখলে ইউনো পশুগুলো তির্যকগুলো ইউনো দেখে। আরো অধিকান আছে যে শরীর মোটা, কিন্তু এই অনুপাতে তারা শুকনো ফার, এই অনুপাতে কিনো ফার শুকনো ফার, ওই এক ইয়ার দিকেন গোয়ার টাইপের হতি কেন, গাদ্দার টাইপের হতি কেন মানুষ আছে না, আরা সিটিং এ তো গোয়ার হইতি না, হ্যাঁ গাদ্দার গাদ্দার গোয়ার ইয়ন শব্দগুণ প্রায় হাসাহাসি ন, হ্যাঁ হাসাহাসি।
হুম। অ অ অ।
হ্যাঁ তো এই জাতীয় মানুষ দেখে কিন্তু তারা সুখ নাই, মায়ের খার ফিডা খার, ইতারা মানুষের মারার ইতারা মানুষের মারার, এই জাতীয় ইউনিটে অসুর কুলত জন্মগ্রহণ করে। কি হন কুলের মধ্যে জন্মগ্রহণ করে? অসুর কুলের মধ্যে জন্মগ্রহণ করে। এই হলুদে মরিবার আগদি বোধকে নিমিত্ত আদি দেখে, বোধকে ন ব্যাকুনেই দেখে, তবে কেয়ার কেয়ার নিমিত্ত ইউন প্রকটিত হয় বাহ্যিকভাবে, কেয়ার কেয়ার নিমিত্ত ইউন বাহ্যিকভাবে কি নয় প্রকটিত নয়, কিন্তু চিত্তগতভাবে দেখে দে নিশ্চিত, চিত্তগতভাবে দেখে দে কি নিশ্চিত, বাহ্যিকভাবে বেতন শক্তি আছে থাকিলেও থাকিত পারে, নথাকিলেও নথাকিত পারে। এই যারা স্বর্গর ইয়া দেখে মানে এই রথ আদি দেখে নিবেলাই এই ইতারা কিন্তু স্বর্গত যাই হই, ইতারা হটে যাই হই।
স্বর্গ।
তোমরা যদি ইয়ানোর একেবারে সত্যতা চাইতেছ, ত্রিপিটক যদি চাইতেছ, তাহলে ধর্মপদ বইয়র ধর্মপদ বইয়র একেবারে যমক বর্গ, এটা ইন টোটাল বর্গ আছে, তো বর্গ মানে অধ্যায়, বর্গ মানে কি অধ্যায়, তো অধ্যায়ের মধ্যে ছাব্বিশশো বর্গ আছে, হবু বর্গ আছে ছাব্বিশশো বর্গ আছে। ছাব্বিশশো বর্গর ভিতরে জীবে প্রথম বর্গর নাম হলো যমক বর্গ, জামাকা জামাকা বাগ্য, তবে এবার বাংলা হলে যমক বর্গ, যুগ্ম বর্গ হইতে, আবার যমজ বর্গ হইতে একে হতারে, যমজ বর্গ, যমক বর্গ, যুগ্ম বর্গ একে হতারে। হয়তো আর কল্যাণ মিত্র সঙ্গমিত্র তারা যমজ আছে, যমজ ভাই এখানে এরকম ওই প্রতিটি গাতা ইউন ওই উগ্র মানে স্বর্গ সাইডে আর নরহ সাইডে এরকম করে নে ওই ডবলিং করি না কুড়িও গাথা আছে। প্রথম যমক বর্গের মধ্যে খুব গাথা আছে, কুড়িও গাথা আছে। এই যদি কুড়িও গাথা যদি ফরন এডের ভিতরে এই অট্টহতা সহ যদি ফরন এডের ভিতরে এই যে স্বর্গতুন উপাসক মানে মারা যাবে আগদি সূত্র শ্রবণ করিব হইয়র মানে মানে মরিবার তো ইয়র এখন তারা ফোয়াশা যেতে মহাসতিপট্টান সূত্র শুনিবেলায় ভিক্ষু শ্রমণ ডাকি ইভেন হয়তো বৌদ্ধ আমলের হতা হইতি অট্ট হতা, তাই ফুল কাহিনী নহইম, একটু করে আনুষঙ্গিক টাইম দেখিলে এই বিষয়খান একটু প্রকটিত করি পেলাই পরিষ্কার করি পেলাই অল্প করে ঠাই না, কারণ বহুত লম্বা কাহিনী, এই লম্বা কাহিনী ওনারা বই তো ফুরি লবেন দেরি, বই লতা গেলিও এখন বর্তমানে মোবাইল আছে, মোবাইলের মধ্যে অ্যাপস তুন ধর্মপথ অট্টহতাতুন গানি লই ফেলাইবেন না, গানি লইবেন দে ওই প্রথম বর্গ যমক বর্গের মধ্যে কিন্তু আছে এটা ওনার তুন বহু বর্গ কি মানে ওই গানন্য ফুরিব ওনারা মূল ইয়াত মধ্যে আনে দিয়ে দি। তো এখন এটা আছে দে ভিক্ষু সংঘ ডাকি, ভিক্ষু সংঘ যাতে ডাকি এই ভিক্ষু সংঘ ডাকিয়র ভিক্ষু হল গিয়ে মহাসতিপট্টান সূত্র পাঠ করি বেলায়, যাতে মহাসতিপট্টান সূত্র পাঠ করে শুনতি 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 এবার চিত্ত একদম শ্রদ্ধা সম্পন্ন বুদ্ধের প্রতি একা ধর্মের প্রতি সঙ্গের প্রতি খুবই শ্রদ্ধাশীল হই এখন বেলায় স্বর্গত্তন রথাইসি বেড়ে নিবেলাই। তুই বেন্দি সূত্র শ্রবণ কর তো রতি অনুরহদে এ থাম মানে থাম তো হদে রতি অনুরহিদে থাম মানে এখন নযাই মানে থামো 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 এঙ্গরে হননি। তো এখন ভিক্ষু হলে মনে করছি দে, ও ভিক্ষু হলে বলতে তার যারা ফুয়াশা আছে ইতারা মনে করছি দে মানে আর বাপে আর কি সূত্র শুনতো নসার থাইম তো হইয়ে ফুয়াশাই মনে হয়ে দিবে তো চোখ বন্ধ করে একাগ্রতা মনে শোনের ওই রতি অনুরহদে থামো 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 এঙ্গরে হই তো। এখন ইতারা মনে করছি বুক আর বাবে মরিবার মরিবার তো এখন আর সূত্র হতি কি শুনতো নসার, তো বানতে হল অনুরোধ করছে বানতে মানে বাবা শুনতো নসার ওই তোলে মানে বিদায় দিয়ে তো এই বিদায় দিয়ে তো ই মধ্যে বুদ্ধর হাসে গিয়ে বুদ্ধর হাসে গিয়ে ওই ভিক্ষু হলে তো ই যাতে পেশ বুঝি বুদ্ধ হই দেরি হদে বেড়ে স্বর্গতুন রতাইছি এখনো এই সূত্র শ্রবণ করি বললে কি মানা করছি দে নয়। তো এই যদি ওই সূত্র যদি ফুল শুনিতে তো আরো উদ্যোগতি হইতো দেরি। তাই এখন যে দূর মধ্যে থামে গিয়ে গই এর দূর মধ্যে জিয়ান শ্রদ্ধা চিত্ত উৎপন্ন হই এর দূর মধ্যে তার গতি জ্ঞান ওই স্বর্গের দিকে যাইব দেরি বা স্বর্গের মধ্যে গিয়ে দেরি। এই কাহিনী বে বিস্তারিত মেত্তাবংশ মানতে তো এর মধ্যে অল্প করে হই দি মানে কয়েক লাইন এর মধ্যে উপমা হবে লাই জাস্ট ঘটনা গান এবং ওনারা মনত স্মরণ করা দিবার লাই ওই ওনারা ঘটনা এবার সরাসরি তাড়াতাড়ি তোয়াই ভাইবার লাই জাস্ট I ওই লোকেশন নাম দিয়ে দি মাইছে ওই কাহিনী বে এবার ওই সূত্র পিটকের অন্তর্গত সূত্র পিটকত মোট পাঁচ খণ্ড আছে। কি কি সূত্র বিনয় না সরি দীর্ঘ নিকায়, মধ্যম নিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুত্তর নিকায়, কুদ্দং নিকায়। এই সেই কুদ্দং নিকায়ের মধ্যে মোট আঠারো বই আছে। আঠারো বইয়ের মধ্যে দ্বিতীয় নম্বর বইয়ের নাম হলো ধর্মপদ। কুদ্দক নিকায়ের মধ্যে মানে দ্বিতীয় নম্বর বই প্রথম খণ্ডের নাম হলো কুদ্দক কুদ্দক পাঠ, দ্বিতীয় বইয়ের নাম হলো ধর্মপদ। এই ধর্মপদের মধ্যে মোট ছাব্বিশশো বর্গ আছে। ছাব্বিশশো বর্গর ভিতরে যিবে প্রথম বর্গ এবার নাম হলো যমক বর্গ। সেই যমক বর্গ যদি স্টাডি করন অট্টহতা সহ এডে পাইবেন গই ওই কিলে ঠিকানা সহ দি ফেলাই দি যাতে ওনারা তাড়াতাড়ি করি না এটা এই হলো আর গতি নিমিত্ত হতার সংক্ষিপ্ত করে তোমার উত্তর পাইও না।
ফাইভ বন্দনা।
হ্যাঁ হ্যাঁ তো আর তুন আর কোনো কিছু জিজ্ঞেস করিবার আছে না এখন? আর নতাইলে আর তাহলে শেষের দিকে।